ঝটপট রেডি হয়ে তোমাদের সামনে আসলাম একদম সেজে গুজে, কেননা এতক্ষণ তো যুদ্ধ চললো আমার শরীরের উপর দিয়ে, খালি কাজ আর কাজ, কাজ আর কাজ। কাজ টাজ করা হলো, একদম ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সামনে আসলাম। ওফো, তোমাদেরকে তো বলাই হয় নাই, সবাইকে শুভ দুপুর। কেননা এখন বাজছে বেলা হলো 11:30টাতে, তো শুভ দুপুরই হয়ে গেছে। তার জন্য তোমাদেরকে সবাইকে বললাম শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্টে বলো। আর হলো আমার Jaya Ghosh চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে আবার আসলাম তোমাদের সামনে। দেখতে পাচ্ছ, যখন আমি কাজ করি তখন আমার শরীরের কি যে কি অবস্থা থাকে, আর যখন আমি ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সামনে আসি তখন কেমন লাগে বলো তো একটু। এ জয় দিদিকে তখন চেনা যাচ্ছে না, না গো? আর আজকে যাব আমি, কেন রেডি হয়েছি জানো? আজকে যাব হলো একটু হলো আমাদের বাজারে, কেননা আজকে রবিবার, রবিবারে তো আমাকে বাজারে যেতেই হবে। কেন আমার দোকানের সব জিনিসপত্র কেনাকাটা আমি এক সপ্তাহের বাজার করে নিই। এক সপ্তাহের বাজার মানে কি গত সপ্তাহে করেছিলাম রবিবারে, এখনও সব কিছু রয়েছে, কিন্তু কিছু কিছু জিনিস পুরো মানে বাড়ন্ত হয়েছে, মানে শেষ হয়ে গেছে, বুঝতে পারছো? তো আমাকে তো কিনতে হবে, কেননা তোমাদের দাদা ভাই নেই বাড়িতে, রৌদ্র উঠেছে প্রচুর, রৌদ্রের মধ্যে বাজারে যেতেও ভালো লাগছে না দুপুরবেলা, কিন্তু আমাকে যেতেই হবে। তোমাদের দাদা ভাই তো বললাম না শাটডাউনে ঢুকেছে, কাজ করছে, বুঝতে পারছো? আমার তো ভালোই লাগছে, হাজবেন্ড কাজ করলে তো ভালো লাগে, কিন্তু ভালো লাগলে কি হবে, রৌদ্রের মধ্যেও কাজ করছে না, আমার অনেক কষ্ট হচ্ছে। কিন্তু কষ্ট হলেও কোনো করার উপায় নেই, বলো তো কেন? একটা ছেলে যখন কাজ করে তখন কিন্তু সবচেয়ে বেশি ভালো, আর একটা মেয়ে যখন কাজ করে তখন কিন্তু সবচেয়ে ভালো। আলসি শরীরটার মধ্যে আনতে হয় না, আলসি আনতে হয় না, বুঝতে পারছো? কথাটা যদি একটু বলতো ভুল হয়ে যায় তোমরা মাফ করে দিও আমাকে, বুঝতে পারছো না? তো রেডি হয়েছি, কিন্তু হলো আমি ড্রেসটা চেঞ্জ করি না, এই ড্রেস পরে যাবো না। তো সেদিন বাজারে যে নাইটিটা কিনেছি আমি, নতুন নাইটি, লাল রেড কালার, আমার তো খুবই ভালো লাগে রেড কালার লিপস্টিক, রেড কালারের হলো ড্রেস খুবই পছন্দ, আর রেড কালারের ওড়না সে ভালো লাগে। আর তার জন্য এটাই মানে স্নান টান করে একটু পরলাম। এখন পরবো হলো ড্রেস পরবো, ড্রেস বার করেছি। তো এখন একটু বাজারে যাই, বাজারে যেয়ে কেনাকাটা করে আনি, কেননা সপ্তাহে যদি দোকানের বাজার করতে হবে, দোকানে যদি বাজার না করি তাহলে তো বাজার আনতে অসুবিধা হবে। তো আমার সঙ্গে যাচ্ছে দুজন, দুজনকে কে বলো তো? আমার বড় ছেলে আর ছোট ছেলে। আমি যেখানেই বাজারে যাই না কেন আমার দুইটা ছেলেকে নিয়ে যাই, বলো তো কেন? আমি তোমাদের দাদা ভাইয়ের সাথে যাই না, যদিও বাড়িতে থাকে তাও যাই না, যাওয়াটা যায় হঠাৎ হঠাৎ, বুঝতে পারছো? সব সময় যখন যাই বাজারে আমি কিন্তু আমার দুইটা ছেলের লোকে যাই, বুঝতে পারছো না সোনা ভাই বোন? বলো তো কেন? তোমাদের দাদা ভাই বাজারে গেলে না বলে চলো চলো চলো, সেই শব্দটা শুনলে আমার রাগ ওঠে, সেই জন্য তোমাদের দাদা ভাইয়ের সাথে বাজারে যাই না। ছেলে দুইটা লোকে যাই, আজাদিভাবে বাজার টাজার করি। ব্যাগ ট্যাগ টানতে হয় না, ব্যাগ যেখানে বাজার করি ওখানে রেখে দেই, বা পরে গাড়ি একটা মানে নিয়ে যাই সামনে, ওরা উঠায় উঠায় নিয়ে তারপরে চলে আসি বাজারে, কোনো খাটনি নেই, খালি যাওয়া আর আসার সঙ্গে, বুঝতে পারছো? আর ছেলেদেরকে খাওয়ানো, ওরা তো আমার লগে যাবে ওরা খাওয়ার জন্য, বুঝতে পারছো না? এটা দেখবে আইসক্রিম খাবো মা, ফুচকা খাবো মা, আজকে হলো এটা খাবো, সেটা খাবো, আছে ওদের খাওয়া, মুখ চলছে চলছে। বড় ছেলেটা আরো বেশি, ছোটটাও আছে বড়টাও, দুটাকে খালি খাওয়া। ফুচকা দেখবে, মা ফুচকা দোকানে চলো, মা আইসক্রিম দেখবে, আইসক্রিম খাওয়াও, মা এটা কিনে দাও সেটা কিনে দাও। আমারও ভালো লাগে ওদেরকে কিনে দিতে, ওরা যখন বলে তখন তো ভালোই লাগে, তো কিনে দিই ওদেরকে আর খাওয়াই। এটার জন্য কিন্তু ওরা দুটো যাচ্ছে যে হাসছে এখন, বুঝতে পারছো না? ছোটো ছেলেটা ও রেডি হচ্ছে। তো বড় ছেলেটাকে বললাম একবার স্নান টান করে চলো বাবা, নাহলে রৌদ্রুর মধ্যে মানে ভালো লাগবে না। তো স্নান টান করছে, আর আমি ততক্ষণে ড্রেস টেস চেঞ্জ করে তোমাদের সামনে আবার আসবো, ঠিক আছে? তোমার কি হলো?
হ্যাঁ, বার হচ্ছি।
হ্যাঁ, বার হচ্ছি, তাড়াতাড়ি, কত দেরি হয়ে যেতেছে না? হয়ে গেছি ড্রেস টেস পরে, এখন ঘরটাকে তালা মারবো, তালা মেরে চলে যাব। আ বাবা, বাবা, আ ছোট বাবা, একটু তালাটা মেরে দাও, এটা তালাটা মেরে দাও, মেরে আসো, ও তালাটা মেরে আসো। রৌদ্র কি গো জানো, রৌদ্রতে। হ্যাঁ আসে, পিলপিলে কোথায়? এটা না, একটা আসতেছে। বড় ছেলে ছোট ছেলেকে নিয়ে চলছি বাজারে। সঙ্গে
বাজারে ঢোকার সাথে সাথেই দুইটা ছেলেই বলে কুশালের রস খাবে। বুঝতে পারছো বন্ধুরা, আমি বললাম না ওরা যাবে হলো খালি খাওয়ার জন্যে, মানে এটা যেটাই দেখবে সেটাই বলবে মা খেতে দাও খেতে দাও। তা আমি বললাম কি ঠিক আছে, একটা বাজারও করি নাই, আগে ওদেরকে আগে খাওয়াই নেই। কুশালের রসটা খাওয়া তো খুব ভালো, মানে আখের রস খুবই ভালো জিনিস, আমিও খাবো আর কি ভাবছি। তো দাদা ভাইটাকে বলছি তিনজনকেই দেন। তো এক গ্লাস রস হলো 20 টাকা করে, বুঝতে পারছো বন্ধুরা? তো 20 টাকা করে হলো এই জিনিসটা খুবই ভালো, এই জিনিসটা সবারই খাওয়া দরকার। তো দাদা ভাইটা বানাচ্ছে আর কি, আর তাই আমি বলছি আর কি দাদা ভাই, দাদা ভাই এই মেশিনটা যে চালাও খুব কষ্ট লাগে না? কেননা আমরা না কাজ করি বলে না আমরা না কষ্টটা না ফট করে বুঝতে পারি, বুঝতে পারছো বন্ধুরা? কেননা যে কোনো কাজই না মানে অনেক কষ্ট গো, খারাপ লাগে। লোকটা যে মেশিনটা চালাচ্ছে দাদা ভাইটা, মানে এত কষ্ট লাগছে মনে হচ্ছে আমার আর কি। তা আসলে সত্যি সত্যি কষ্ট লাগে আর কি, মানে মেশিনটা চালাইয়ে তারপরে রসটা বার করা মানে মুখের কথা না। তো দাদা ভাইটা আমাদেরকে সবাইকে বিট লবণ মানে লেবু রস দিয়ে মানে ইটাকে দিল, কুশালের ইটাকে। এটা বড় ছেলে নিয়েছে, ও ক্যামেরাম্যান, বুঝতেই পারছো। আমরা তিনজনে মিলে বললাম না দোকান মানে বাজারে যাওয়ার সাথে সাথে আজকে আগে আমাদের খাওয়ার স্টার্ট হবে, তো আগে খেয়ে নিলাম। তারপরে বসলাম হলো সবজি ভাইয়ের দোকানে। তো এই ভাইটার দোকান থেকে আমি প্রতিদিন বাঁধাকপি, তারপরে গাজর, শসা এগুলো আমি কিনি। তো দাদা ভাইটাকে বললাম, দাদা ভাই আমার তো 1 কেজি দিলে হবে না, একবারে 10 কেজি দিয়ে দাও। তো দাদা ভাইটা বস্তাতে ভরছে আর কি 10 কেজি বাঁধাকপি। তো মানে 10 কেজি বাঁধাকপি আমার লেগেই যাবে, তার থেকেও বেশি লাগে। তো ভাবলাম যে অত বাঁধাকপি নেওয়া যাবে না। তো গাজর বললাম যে গাজর। তো প্রায় বাজার করা আমার শেষই হয়ে গেল। এখন আসলাম হলো মানে ভাবছি আর কি বাড়ির দিকে রওনা দিব। এত রৌদ্রু, রৌদ্রুর মধ্যে দুইটা বাচ্চাকে নিয়ে একদম মানে কি বলবো আর হিমশিম খেয়ে যাচ্ছি। তো ভাইটাকে বললাম সব কিছু ভরে টরে দাও, আমি এখন বাড়ির দিকে রওনা দিই, বুঝতে পারছো বন্ধুরা?
তো বন্ধুরা, আবার আসলাম তোমাদের সামনে অনেক টাইম বাদে। বাজার থেকে এসে না আর একদম ভালো লাগতেছিল না, রৌদ্রের মধ্যে আসছি না বাজার থেকে, একদম শরীরটা খারাপ লাগতেছিল, ফ্যানের তলে শুয়ে পড়েছিলাম। আর আজকে তো দোকানটা না খোলার জন্য তো একদম মনটা খারাপ লাগছে, খুব খারাপ লাগতেছে, কারণ আমার জায়গাটাই অন্ধকার হয়েছে। তা ডাক্তার বাবু আছে সামনে, উনি বলতেছে, হেই তুমি কেন দোকানটা খুলো না, বিকালে তো খুলতে পারতে। তা আমি বললাম কি ভাই জানো বাজার থেকে এসে আর দোকান করতে পারবো না, কারণ জিনিসগুলো তো বানাতে হবে আমাকে। তো অনেক কিছু কেনাকাটা করেছি, তো এই গাজর লঙ্কা টঙ্কাগুলো অনেকগুলো এনেছি, 3 কেজি লঙ্কা এনেছি। এগুলো সব ফ্রিজে রাখবো, কেননা এগুলো ফ্রিজে থাকলে অনেক দিন থাকে আর কি। ধনিয়ার পাতা, তারপরে বিট, তারপরে হলো আলু, পেঁয়াজ, এগুলো তো অনেকগুলো এনেছি, ওগুলো সব ওই ঘরে রেখেছি, মাটিতে মানে পাকাতে রেখেছি। কিন্তু লঙ্কা তো থাকবে না বেশি দিন, লঙ্কাগুলো ফ্রিজে রাখবো। তো লঙ্কা, তারপরে শসা, এই যে দেখো এগুলো এনেছি, অনেক কিছু এনেছি আর কি। তো এক সপ্তাহ বাজার এনেছি, এক সপ্তাহ আমার আর সবজি বাজার করতে হবে না, বুঝতে পারছো? তার জন্য আমার মানে নিশ্চিন্তাভাবে দোকান করতে পারবো, সব কিছু আমার কাছে আছে আর কি। আর এই যে ধনিয়া পাতাটার খুব দরকার, তোমরা তো জানো, এই ধনিয়া পাতা এনেছি, আবার এই ধনিয়া পাতাগুলো এনেছি, বুঝতে পারছো? এগুলো চাটনি বানাই। তো সব কিছু বেশি বেশি করে আনলাম, এগুলো এখন ফ্রিজে তুলবো। তো ফ্রিজে কিছু আরও আছে, দেখো শশা টশাগুলো আছে, এগুলো আগের, এগুলো সব বার করে আজকে ওগুলো তো বানাই ফেলবো। আর যেগুলো আজকে এনেছি এগুলো সব ফ্রিজে ঢুকায় রাখবো, বুঝতে পারছো সোনা ভাই বোন? আর আজকে আর তাহলে ভিডিওটা বড় করছি না, তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। বাই বাই সবাইকে, গুড নাইট।